আসসালামু আলাইকুম। আজকাল আপনার আমার আমাদের সকলের মধ্যে কিছু লক্ষণ দেখা দিচ্ছে, যে লক্ষণগুলোর মাধ্যমে আপনি বুঝবেন যে আপনি মানসিক সমস্যায় ভুগছেন। আশা করি আমার ভিডিওটি আপনার অবশ্যই উপকারের লাগবে, সুতরাং আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আপনাদের অনুরোধ রইল। প্রথমে আমি বলে রাখছি যে মানসিক রোগের কিছু লক্ষণ। এক নম্বর লক্ষণ হচ্ছে, যদি আপনি অনুভব করতে থাকেন যে আপনার মুখস্থ বিদ্যা অন্য সময়ের চাইতে বেশি কমে যাচ্ছে এবং আপনি সহসা আবেগপ্রবণ হয়ে যাচ্ছেন। 2, অত্যাধিক মুড সুইং, অর্থাৎ নির্দিষ্ট সময় ঘুমানোর চাইতে আপনি অন্য সময় একটু বেশি ঘুমান, সেটা হতে পারে 12 থেকে 13 ঘন্টা ঘুমান। 3, সবসময় ক্লান্তি অনুভব করা, কোনোভাবেই কোনো কিছুতেই মনোযোগটা না আসা। 4, অত্যাধিক দুশ্চিন্তা, কোনো একটা সাধারণ বিষয় সেটা নিয়েও আপনি অত্যাধিক দুশ্চিন্তা করা। হঠাৎ করে দেখবেন আপনার মুখে রুচি কমে যাচ্ছে, এরকম যদি হয়ে থাকে বুঝবেন আপনি কোনো না কোনো মানসিক সমস্যায় ভুগছেন। 6, অনেকেই আমরা নিজেকে শেষ করে দেওয়ার চিন্তা করি। 7, নিজেকে সবসময় আমরা তুচ্ছ মনে করি যদি আমাদের মানসিক সমস্যা থেকে থাকে। 8, আপনি অবশ্যই অবশ্যই সিদ্ধান্ত নিতে ভুল করবেন কিংবা সিদ্ধান্তহীনতায় ভুগবেন। যে কয়েকটা লক্ষণ আমি বললাম, যদি আপনাদের কারো একটা লক্ষণে থেকে থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন কোন লক্ষণটা আপনার মধ্যে ছিল। পরবর্তীতে আমি ওই লক্ষণের বিস্তারিত ভিডিও অবশ্যই আপনাদের জানিয়ে দেব। আবার অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন, আমার পেজটি ফলো করবেন এবং আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।